রে সাবির রে, ভাই আইস না? মাঠত যে টেকা টুকিগুলো ছড়ে থুছি কেরে, ঘর থেকে বারা হে। টেকা টুকিগুলো ছড়ে থুছি, তোলা নাগবে না ইয়ার থেকে? বৈশাখ মাস পড়ি গেল। হালখাতা না হলে করা নাগবে, আগে মানষের বাড়ি বাড়ি যাই, খাতা কলম নিয়ে বাইর হ।
হাঁটো, আজকে টেকা নেওয়া লাগবে। মেলা দিন হয় টেকা ফেলে দিছি, আমরা টেকা পাইনি। আসো, আজকে দরকার হয় টাকা নিয়ে যাবে, তাও টেকা নেবো।
এই যে খাতা কলম নিছিস এলা?
হ্যাঁ, এই যে
খাতা কলম নে, আর এই যে দুয়ার টুয়ার আটকে দিয়ে আয়, আইজ একটা হেস্ত হেস্ত করা নাগবে। টেকা নিয়ে খাইছে, টেকা দিবে নয়, টেকা দেওয়ার হুশ নাই। টেকা নেওয়ার পর তেল মারি নিল, আইজ এলার বউ নিয়ে আসবো না, টেকা নিয়ে আসবো। হ্যাঁ, দুয়ার নাকে তাড়াতাড়ি আয়।
ও দাঁড়াও, মুই, দাঁড়াও, দাঁড়াও।
আয়, আয়, তাড়াতাড়ি আয়।
ও দাঁড়াও, দাঁড়াও।
কি হইছে রে? টেকা তুলে তো অনেক বেটি।
এত গণ্যমান্য একটা সুদেরু ব্যক্তি তুমি।
সুদেরু কিসের রে? ও মানষের আমি সাহায্য করি। আমি টাকা পয়সা দিয়ে মানষের সাহায্য করি,
এত টাকা পয়সা দিয়ে কি করেন? একটা ঘরে ভালো নয়, একটা বিল্ডিং দেওয়া।
এই বাড়িটা যদি আমি বিল্ডিং দেই, এই বাড়িটা বিল্ডিং দিতে গেলে বহুত টাকা খরচ পড়ি যাবে। মাঠত যে টাকাগুলো ছাড়ে থুছি, মানষক মনে কর টাকা পয়সা দিয়ে সাহায্য করি, এ তো সাহায্য পাবা নাই মানষে, গরিব গুণে মানষে, বুঝিস না তুই? পাগলা, মাথার তোর জ্ঞান নাই, এই জন্য তো আমি এটা এত বড় সুদের
ওই, এলো হয় নাই, একটা বাড়ি দেওয়া নাকি?
বাড়ি পরে, আগে মানষক সাহায্য করা নাগবে, আয়।
গেট কেন দেই?
আয়, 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 আয়। এই যে এটা মজা কানার বাড়ি নয়। ও, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে।
সর, আইজকে খাই যাম মুই।
দেখছেন রে, মোরে টাকা, মোরে টাকা দিয়ে ফেলে দে।
আয়, আয়।
ডাক দে, ডাক দে, ডাক দে।
এ, মজা কানা, বারা। এ, খোল, গেট খোল, মজা কানা।
এ, তাড়াতাড়ি খোল।
কে রে, এটা সুদেরু চামচাটার গলা নয়? নিশ্চয়ই আজ টেকা চাওয়ার আসছে। এখন কি করম, বৈশাখ মাস, মাসের শেষে টেকা টুকা সব খরচ করি ফেলাছি। কি করি এখন? যাই, দেখি কি কয়।
এ, এখন না গেট খুলতে, হ্যাঁ?
টেকা দেওয়ার ভয়তে গেট খুলে নয়।
ওই, দেওয়া আগে। লিস্টে বাই করি। কয় টাকা?
দেখ, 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 কয় টাকা আছে, কয় টাকা আছে, দেখ।
এ, নুঙ্গিয়ান স্যার।
দেখো বাবু ভাই, আজ টেকা পয়সা নাই, মাসের শেষ, কয়টা দিন পরে আসো, দিমু একবারে।
কি কয় রে, এমনি কতদিন দেরি করে দিছে, দেখ তো কয় টাকা আছে, দেরি বলে, দেরি করি বলে টাকা দিবি, দেখ।
ভজা, ভজা ভাই না?
হ্যাঁ, মজা কানা, মজা কানা।
ও, মজা কানা।
দেখ কয় টাকা আছে, দেখ। হিসাবও যে হারাই ফেলাইছে এই চেংরাই বাহে। কয় টাকা আছে দেখ।
ও, 2000 টাকা।
খালি 2000?
হ্যাঁ, 2000। ওই আসলে নিছে 2000, সুদ হইছে 2000। আর 2 দিন দেরি হইছে, আর ঠিক আরো 1000 নেন।
তাহলে মোটে 5000।
5000 টাকা।
এ, কেরে, এটা আর কবিতরের ঘর দেখা যায় না? এই যে ঘরটা দেখা যায় না সবের?
হ্যাঁ।
এই যে ওটি তো মনে কর হলো মেলা কটা কবিতরও দেখা যায়।
ও, তোমার না দুই তিনটা আছে?
হ্যাঁ, দুই তিনটা আছে না, ঘর নাই তো, ঘরটা নিলে একবারে, হ্যাঁ, মেলা কটা থাকবে।
একবারে
চল।
ভাই, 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 নেন না এগুলো ভাই।
No, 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 no.
ধর, ধর, ধর। ধর। কি দিছে রে? ওদের কি দিছে?
কি বানাইছে রে
শালা? দুই দিনে
ভাই, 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 নেন না ভাই, নেন না ভাই, এটা শখের কবিতরের ঘর।
নেয় না মানে? এ, কি কয়? কি কয়?
এ, 4 মাসে কামলা নিয়ে আয়।
এই যে, এই ঘরটা তো শক্ত।
সামনের মাসে আপনার টেকা শোধ দিয়ে
সামনের মাস, সামনের মাস বুঝি না। এই যে আর ওই যে মাইনষের বাড়িতে টাকাগুলো তোলা আছে না, ওগুলো তুলি তুলি এলো দুই তিনটা কামলা দিয়ে বেড়ামু এলা, দিয়ে বেড়া ঘর তুলি, ঘরটার কবিতর টবিতর নিয়ে যাবো।
ভালো তো গজাল মারছি।
এ, রেডি থাকিস, চলে যা, তোকে নিয়ে যাবো। আয়। এ, ওর বাড়িত কিন্তু কামলা দিয়ে বেড়ান নাগবে, কবিতরগুলো নেওয়াই নাগবে।
হ্যাঁ, কামলা দিয়ে বেড়া।
এখন দেখ তো সিরিয়াল কার আছে? এটা কার বাড়ি?
এটা চান মিয়ার বাড়ি রে, দেখো।
চান মিয়ার বাড়ি দেখবি সিরিয়াল আর তো।
আরো সিরিয়াল। হ্যাঁ, চান মিয়া, এই যে।
আয়, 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 আয়।
এ, গরুটারও হাড্ডি বাইরছে, বাছুরটারও হাড্ডি বাইরছে। তা দুধও তো দোয়া যায় নাই, হাড্ডি বাইরছে, খাওয়াও নাই। কে রে? সুধীর বাবু এসে নিস না? ও, তুই তো টেকা ছাড়াই লই। মোর তো টেকাও নাই, কি করু?
এ, ওই যে তোর চান মিয়া না, ওটা পলাবা নাগছে।
এ, ওটা তো চান মিয়া।
পলাবা নাগছে, শালা। এ, দাঁড়া, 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 দাঁড়া।
দাঁড়া, চান মিয়া, দাঁড়া।
শালা দেখছি রে।
কে রে? এ, দাঁড়া। তুই দাঁড়িয়ে না।
এ, টেকা দেওয়ার ভয়তে ওইখানে দেখি সুসু করি পলাবা নাগছিস না?
হ্যাঁ, কে রে?
দেখছিস কি রকম?
লিস্টে বাইরে।
কিতা কইছে রে, আমি পয়সা। গরুটা না পানি দিয়ে নেমে হাড্ডি হাড্ডি বাইরছে, তাই গেছলু।
হ্যাঁ, সেই জন্য গেছিলু। আমাকে দেখি পলালু।
না, তোমাকে দিয়ে আবার আলুম না, এখন না।
হ্যাঁ, বা ডাক দেওয়ার বলেছেন আলু?
গরু পানি দিতে না, পানি দিতে গেছলু।
সেই জন্য দৌড়ে আয়। ও তো লিস্ট বাই করে নেক্সট।
এ, লিস্টটা বাই কর। এ, লিস্ট কেন বাই কর তো, দেখি কয় টাকা আছে। এ, এই যে হলো গরুটা আছে না, গরুটা নেওয়া নাগবে, সেই ব্যবস্থা কর। তোর ভাবি হলো যে গরুর দুধ দিয়ে ভাত খায়, বুঝিস না, ভাত খাইতে ভালোবাসে।
গরু নিয়ে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, বাছুর আছে, দেখিস না, এটা নেওয়া নাগবে। যেমন করি দেখ, দেখ, দেখ। কত, কত?
হট! 5000 টাকা।
হেট, 5000 মানে?
5000 টাকা গরু দিবে না মা।
5000 টাকা তো গরু হবে না। এ, তুই টাকা দিয়ে বাবু এলা।
টিয়া পয়সা নাই হয়ে গেছে, কটা দিন দেরি হবে।
দেখছিস, টেকা বলেই দিবের পাবা নাই। কায়দা পায়া গেছি। এর গরু যেন করি হোক নেওয়াই নাগবে। ক টাকা না? 5000। তুই তো টাকা দিয়ার পাবু না এলায়, না?
না ভাই।
তাইলে মনে কর তোর হলো, আজ থাকি, এখন থাকি তোর সন্ধ্যা পর্যন্ত মিনিটে মিনিটে 2000 টাকা করি পারবি। এখন বাজে হলো সকাল 10টা, তাহলে মিনিটে মিনিটে 2000 টাকা করি পারবি। তাহলে হওয়া নাই গরু? গরু হবে, এটা গরু নেওয়াই নাগবে।
গরু নেবো, মুই টেকাই দেম, তাও।
ধরিস না কেন?
পড়ে গেছিলাম
দেখি নেই।
তুই ঘুষি মারি দিস না, নাক ভাঙি দিল।
আরো টেকা সারে দিচ্ছান, ঘর বাড়ি ঠিক করেন না।
কথা ঠিকই কইছিস।
ঘর বাড়ি ঠিক করেন না।
এলে টেকা তোলা সুদন আছে রে।
এ টেকা তোর সুদন আছে, একটা মাইনষের মারি খেলে নেলা।
এ, টেকা যদি না দিস।
এ, চান মিয়া, তোকে আমি দেখি নিবো রে, চান মিয়া।
চান মিয়া,
আমি তো গরু নিয়ে যাবো।